আমাদের আসলে মূলত একটি বিষয় উঠে আসছে যে চাঁদা নিয়ে আর কি। চাটখিল উপজেলায় অনেক বাজারে দেখা যায় জুলুম ভিত্তিক যে ইজারা খাজনা নিচ্ছে, তা আমরা বর্জন করার লক্ষ্যে আমাদের চাটখিল উপজেলা নির্বাহী অফিসার সাবেক, এর সাথে আমাদের আহসান ভাই সহ 10 জনের বিশিষ্ট একটা কমিটি প্রথম গিয়েছিল। তখন আমাদেরকে উনি লিখিত একটি কাগজ দিয়েছে যে আমরা কোনো রকম যেন কোনো বাজারে খাজনা না দিই। তার পর্যায়ক্রমে আবারও আমাদের আহ্বায়ক কমিটির সদস্যরা শেখ এহসান করছিল চাঁদার বিষয়ে। তখন উনি বলছিল যে চাটখিল উপজেলায় যেসব ইজারাদার আছে তাদেরকে নিয়ে আমাদেরকে একটি বৈঠক করিয়ে দিবে। তো ক্রমান্বয়ে দেখা যায় যে এখন বর্তমান সময় দেখা যায় যে আপনার
অডিয়েন্স উঠেছে।
রাজনৈতিকভাবে উপজেলা প্রশাসন অনেক ব্যস্ত থাকে।
অডিয়েন্স উঠেছে, উঠেছে।
তো আমাদের ওই সময় দেখা যায় যে আর সময় হয় না তাদের সাথে বৈঠক করা। পরবর্তীতে শেখ এহসান উদ্দিন সাহেব উনিও চাটখিল থানা থেকে চলে গেছে। এখন নতুন একজন আসছে যে ওনার নাম হচ্ছে মিজানুর রহমান চৌধুরী। তো আমরা গত কয়েকদিন আগে একটি এলান দিয়েছিলাম আমাদের পরিবেশক অ্যাসোসিয়েশনের আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যে আমরা অতি শীঘ্রই চাঁদার বিষয়ে ওনার সাথে কথা বলবো। যদি উনি এটাকে সমাধান করতে না পারে, প্রয়োজনে আমরা ডিসি মহোদয়ের কাছে আমাদের লিখিত অভিযোগ এবং আমাদের যে বক্তব্যগুলো আছে, আমাদের যে কমিটিটা হয়েছে ওই কমিটির কয়েকজন সদস্য ডিসি মহোদয়ের কাছে উপস্থিত, আমরা যাব। যদি ওটাও না হয়, তারপর দেখা যায় যে আমরা আমাদের পরিবেশক অ্যাসোসিয়েশনের ডিলার এবং ডিএসআর আমরা একটি মানববন্ধন করব এই বিষয়ে। কারণ একটি জিনিস যখন শুরু হয়, এটারও একটা সমাধান আছে। যেহেতু বিশেষ করে খিলপাড়া বাজারের অনেক অভিযোগ আমরা বিভিন্ন সময় হোয়াটসঅ্যাপ গ্রুপে দেখেছি। তো যেমন আমাদের পাল্লা বাজারে আমি যে উনি 70,000 টাকা দিয়ে একজন থেকে তার ইজারা ক্রয় করেছিল। তো আমি বলছি যে আপনি যদি একটা গাড়ি থেকে 50 টাকা নেন, তাহলে আমাদের চাটখিল উপজেলার মধ্যে কতগুলো গাড়ি, তাহলে তো আপনি আঙ্গুল ফুলে কলা গাছ হইতে পারবেন। বলতেছে না, আমি মানে যেটা যেভাবে হয় তুমি সবাইকে বলে দিও। এখন কোনো বাজারে যদি কোনো ধরনের সমস্যা দেখা যায়, যেমন আমাদের খিলপাড়া বাজারে দায়িত্ব খোকন ভাই, তারপরে হচ্ছে বিপ্লব ভাই, আপনারা একটু দায়িত্ব নিলে হয়তো দেখা যায় যে খিলপাড়া বাজারের এবং মল্লিকা দিঘির পাড়, দেলিয়া বাজারের সমস্যা সমাধান হইতে পারে। এজন্য আপনাদেরও একটু চেষ্টা করতে হবে। আর যদি এই ক্রমান্বয়ে মানে এই চেষ্টাটা চাঁদার বিষয়ে আমরা আমাদের কমিটির যারা আছে, আমরা বিভিন্ন বাজারের দোকানদারকে, যারা ওই বাজারে ব্যবসা করে তাদেরকে নিয়ে আমরা একটা বৈঠক করব। কারণ আমরা যদি একটা বাজারে সমস্ত কোম্পানির যারা পরিবেশক আছে তারা যদি বিক্রি করতে না যায়, তাহলে তারা বিকল্প ব্যবস্থায় চমুনি থেকে আনবে, বা অনেকে দেখা যায় যে অনেক দামে মালও পাবে না। তো ওইভাবে আমরা আমাদের চেষ্টায় আমরা এগিয়ে যাব। আমরা ইনসাফ ভিত্তিক ইজারা কর্তৃক আমাদেরকে যেভাবে আমাদের থেকে, যেমন আমাদের এখানে 87 জন, তো প্রতিদিন যদি মনে করেন আমাদের থেকে 50 টাকা করেও চাঁদা যায়, তাহলে আমাদের প্রায় 4350 টাকা। এবার আপনি মাস শেষে হিসাব করেন যে এখানে কত টাকা আসছে। এভাবে দেখা যায় যে 5 দিয়ে আপনি যদি মনে করেন পূরণ দেন, প্রায় 1.5 লাখ টাকা চাঁদা যাচ্ছে আমাদের পরিবেশক অ্যাসোসিয়েশনের, মানে উপজেলা কর্তৃক যে চাঁদাটা যাচ্ছে প্রতি মাসে। এবার বাৎসরিক হিসাব করলে আপনি কত টাকা? তো আমরা এই বিষয়ে সজাগ আছি ইনশাআল্লাহ। আমরা চাঁদা দেওয়ার পক্ষে না, তবুও যেটা সরকারি একটা সরকারি আইন অমান্য করা হইব না, কারণ আমরা স্বাধীন বাংলাদেশের নাগরিক, মানে রাষ্ট্রীয় আইন আমাদেরকে মেনে চলতে হবে। এজন্য জুলুম ভিত্তিক নয়, ইনসাফ ভিত্তিক। যেমন একটা মানুষ 10 টাকা নিচ্ছে, 10 টাকা চাঁদা 20 টাকা হবে না, 10 টাকা চাঁদা 15 টাকা হইতে পারে। যিনি 20 টাকা নিচ্ছে তিনি 40 টাকা নিতে পারবে না, সর্বোচ্চ নিলে 25 টাকা নিবে। এই জন্য এই ধরনের একটি আমি চার্ট করেছিলাম, হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়েছি, অনেকে হয়তো দেখেছেন। তো ইনশাল্লাহ এ বিষয়ে আমরা চাটখিল উপজেলা প্রশাসন এবং নোয়াখালী জেলা ডিসি মহোদয়ের সাথে এ বিষয়ে আমাদের আবারও আলোচনা হবে। তো আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।